পদত্যাগপত্র কোথায়? হাসিনা কি এখনো প্রধানমন্ত্রী আছেন? জানাবো বাংলাদেশে পালা বদল, প্রভাব বিস্তারে ভারতকে কি টেক্কা দেবে চীন? এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা খালেদা জিয়ার নজরে থাকলে চোর থেকে মন্ত্রী হবে বললেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার পদত্যাগপত্র কোথায়? হাসিনা কি এখনো প্রধানমন্ত্রী আছেন? সদ্য ফাঁস হওয়া কল রেকর্ডে এসব কথা বলতে শোনা যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় চলে আলোচনার সমালোচনার ঝড়। এছাড়া প্রশ্ন উঠেছে শেখ হাসিনার সেই পদত্যাগপত্রটি কোথায়? ফাঁস হওয়া অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায় তার ইচ্ছা ছিল পাঁচ আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবেন, কিন্তু ছয় তারিখের জায়গায় পাঁচ তারিখে লং মার্চ নিয়ে আসায় সেটি তিনি করতে পারেননি। সদ্য ফাঁস হওয়া আরও একটি অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বলাবলি হচ্ছে বেলজিয়ামে অবস্থানরত নোয়াখালীর সোনাইমুড়ি থানা ছাত্রলীগের সাবেক সেক্রেটারির সঙ্গে টেলিফোনে কথা বলেন শেখ হাসিনা। অডিও ক্লিপে শেখ হাসিনা বলেন, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটির দায়িত্বে থাকা অনেকের লাশ পড়বে। লাশ ফেলে আমি ক্ষমতায় যেতে চাই না। কারা কিভাবে এসব অডিও ফাঁস করছেন এ নিয়ে উঠেছে প্রশ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন কর্মীদের উজ্জীবিত রাখতে হাসিনা পরিকল্পনা করে এসব কথা বলছেন এবং তার ইশারায় ফাঁস হচ্ছে এসব অডিও। কেউ কেউ বিষয়টিকে উদ্দেশ্য প্রণোদিত বলেও মন্তব্য করছেন। এদিকে তার পদত্যাগপত্র নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। নেটিজেনরা বলছেন পদত্যাগ না করলে তিনি কেন এবং কিভাবে ভারত গেলেন? তাছাড়া রাষ্ট্রপতি কিভাবে সংসদ বাতিল করেছেন? অনেকে আবার তার পদত্যাগপত্র জনসম্মুখে প্রকাশ করারও দাবি তুলেছেন। হাসিনা পুত্র জয় গেল ছয় আগস্ট গণমাধ্যমকে দেওয়ার সাক্ষাৎকারে বলেছিলেন, আমার মা পদত্যাগ করেছে, তিনি কখনো আর রাজনীতিতে আসবেন না। মা ছেলের এমন বক্তব্যে নানা প্রশ্নই এখন সবার মাঝে। এদিকে একে একে যখন শেখ হাসিনার অডিও ফাঁস হচ্ছে তখন অনেক নেতাই দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। অনেকে আবার সীমান্তে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটকও হচ্ছেন। বাংলাদেশে পালা বদল, প্রভাব বিস্তারে ভারতকে কি টেক্কা দেবে চীন? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর এক মাসেরও বেশি সময় ধরে প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক তিক্ত অবস্থায় রয়েছে। কেননা হাসিনার সঙ্গে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এবং বিরোধী দল কংগ্রেসের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এই সম্পর্কের কারণে বাংলাদেশ ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত আঞ্চলিক মিত্র হতে পেরেছিল।
অন্য প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ থাকলেও শেখ হাসিনার কারণে বাংলাদেশ ছিল তাদের বিশ্বস্ত সঙ্গী। পাশাপাশি আঞ্চলিক রাজনীতিতে চীন ব্যাপকভাবে অন্য দেশগুলোতে প্রভাব বিস্তার করলেও বাংলাদেশে তা সম্ভব হয়নি। তবে অভিযোগ রয়েছে, বিগত দেড় দশক ধরে ভারত মূলত হাসিনা সরকারের সঙ্গে যোগাযোগ রেখেছে। বাংলাদেশের জনগণের চাওয়াকে তারা উপেক্ষা করেছে। সে কারণেই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সফল হয়েছে, যার ফলে স্পষ্টতই বোঝা যাচ্ছে হাসিনা পরবর্তী বাংলাদেশে ভারতের প্রভাব তলানিতে গিয়ে ঠেকেছে। অনেকের ধারণা এই প্রেক্ষাপটে উল্টো চিত্র দেখা যাবে চীনের ক্ষেত্রে। বিশ্লেষকরা মনে করছেন, ক্ষমতার এই পালাবদল ভারতের সঙ্গে যতটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, ততটাই চীনের জন্য সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। বর্তমানে চীন স্বাভাবিকভাবেই চেষ্টা চালাবে বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্ক সুবিধাজনক জায়গায় নিয়ে যাওয়ার। যদিও ব্যাপক হারে ঋণ দেওয়ার কারণে ঢাকার ওপর আগে থেকেই প্রভাব রয়েছে বেইজিংয়ের। তবে বাংলাদেশের এই বিপর্যয়ে ভারতকে চাপে রাখা চীনের জন্য খুবই সুবিধাজনক হয়ে উঠেছে বলে অনেকে মনে করলেও দেশটি ততটাও সফল হবে না বলে মনে করছেন ভারতীয় বিশ্লেষক ও গণমাধ্যমগুলো। ভারতীয় কয়েকটি গণমাধ্যম বলছে, হাসিনা সরকার বরাবরই ভারত ও চীন দুই দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করেছে। অবশ্য চীনের সঙ্গে সেই দ্বিপাক্ষিক সম্পর্ক ভারতের অনুকূলেই সবসময় ছিল। বাংলাদেশে চীনের অনেক সফল প্রজেক্ট থাকার পরেও ভারতের চাপের মুখে নতি স্বীকার করে হাসিনা চীনকে সোনাদিয়া ডিপসি বন্দরের প্রজেক্টে দেয়নি। দু হাজার চব্বিশ সালে একতরফা নির্বাচনের পর ভারতের সাহায্যের জন্য পুরোপুরি মুখাপেক্ষী হয়ে পড়েন হাসিনা। বাংলাদেশ তিস্তা ওয়াটার প্রজেক্টের জন্য চীনকে পাশ কাটিয়ে ভারতকে বেছে নেয় হাসিনা সরকার। নিরাপত্তার খাতিরে ভারতের বিরোধিতা সত্ত্বেও চীন সেই প্রজেক্টে টাকা ঢালতে পুরোপুরি প্রস্তুত ছিল। চলতি বছরে হাসিনার চীন সফরের পরপরই বাংলাদেশের সঙ্গে চীনের ঠান্ডা সম্পর্কের সূত্রপাত। কেননা চীনের কাছে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার আর্থিক সহযোগিতার জন্য অনুরোধ করা হলেও বেইজিং মাত্র একশো সাঁইত্রিশ মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশকে দেয়। ফলে ক্ষুব্ধ হাসিনা তার চীন সফর সম্পূর্ণ না করেই ফিরে আসেন। বাংলাদেশে হওয়া এই গণ অভ্যুত্থান ভারতের উপর চীনের আগ্রাসন অনেকটাই বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা তৈরি করেছে। চীন বরাবরই আর্থিকভাবে শক্তিশালী একটা দেশ। বর্তমানে চীন, ভারত ও বাংলাদেশের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে তা নিয়ে বেশ সজাগ। আন্দোলনের ফলে বাংলাদেশের বিপুল আর্থিক সংকট এবং ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হওয়ার কারণে চীনের বেশ সুবিধা হয়েছে। বাংলাদেশে নতুন সরকারের কুর্সি দখল চীনকে আরও আগ্রাসী বানানোর জন্য যথেষ্ট বলে মনে করা হচ্ছে। শুধুমাত্র ভারতের পূর্ব প্রান্তেই নয়, পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব থাকার ফলে দেশের পশ্চিম প্রান্তেও চীনের আগ্রাসন তৈরি হতে পারে। এরই সঙ্গে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরেও তাদের আধিপত্য বাড়বে বলে মনে করা হচ্ছে।
তেমনি গুরুত্বপূর্ণভাবে চীনের সঙ্গে মালদ্বীপ হাত মেলানোর ফলে দক্ষিণ এশিয়ায় ভারত আরও কোণঠাসা হয়ে উঠবে, সঙ্গে বৃহত্তরভাবে ইন্দো প্যাসিফিক রাজনীতিতে চীনকে প্রতিদ্বন্দ্বিতায় ফেলার জন্য ভারতের পক্ষে চাপেরও হবে, কিন্তু চীনের পক্ষেও পুরো সুবিধা পাওয়া কঠিন হয়ে দাঁড়াবে বলে মনে করা হচ্ছে। ভারতীয় বিশ্লেষকদের ভাষ্যমতে, আন্দোলনের ফলে বাংলাদেশের রাজনৈতিক টালমাটাল অবস্থা, বিকল্প রাজনৈতিক দলের অভাব, আওয়ামী লীগের নেতাদের ক্ষমতা হ্রাস, সঙ্গে গোটা দেশের দখল ছাত্রদের হাতে চলে যাওয়ায় চীনের পক্ষে গোটা বাংলাদেশের ওপর আধিপত্য বিস্তার অত্যন্ত কঠিন হবে। তারা বলছেন, বাংলাদেশের সঙ্গে চীন ব্যবসা করার জন্য বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার চায়, যারা তাদের দাবি দাওয়া রাখবে। প্রসঙ্গত, আওয়ামী লীগের সরকারের সঙ্গে চীন সরকারের সম্পর্ক মোটের ওপর ভালোই ছিল, যার ফলে বাংলাদেশে চীন নিজেদের বিভিন্ন প্রজেক্ট শুরু করায় কোনো বাধার সম্মুখীন হয়নি। নিউজ আঠারো বলছে, বাংলাদেশে ক্রমশ ইসলামিক আন্দোলনের পরিধি বাড়ছে, যা ভবিষ্যতে সরকার গঠনে বড় ভূমিকা নেবে, যা চীনের পক্ষে অসুবিধার কারণ হয়ে উঠতে পারে বলে অনেকে মনে করছেন। চীনের মন্ত্রণালয়ের পক্ষেও যা আশাব্যঞ্জক নয়। তাদের মতে, বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক সংকট আরও একটি বাধা প্রদান হয়ে দাঁড়িয়েছে চীনের কাছে। এর ফলে বাংলাদেশকে চীনের থেকে বড় অঙ্কের লোন নিতে পারে, যা তাৎক্ষণিক অভাব মেটালেও দেশের পক্ষে ঝুঁকিপূর্ণ কাজ হবে। ভারতীয় সংবাদ মাধ্যমটির এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, বর্তমান সরকারের উপর যুক্তরাষ্ট্রের প্রভাব ব্যাপক, যা বাংলাদেশে চীনা প্রভাবে বড় বাধা হয়ে দাঁড়াবে। সংবাদ মাধ্যমটি বলছে, যুক্তরাষ্ট্র বরাবর হাসিনা সরকারের অগণতান্ত্রিকতাকে বিরোধিতা করে ভারতের রোষের মুখে পড়েছে, যা চীনের প্রভাব বিস্তারে আরও এক বড় বাধা। ওয়াশিংটন বাংলাদেশের হাসিনা বিরোধী আন্দোলনকে সমর্থন করেছিল এবং তারা বর্তমানের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ হওয়ার ফলে বাংলাদেশে নিজেদের প্রভাব বিস্তার করতে চাইছে। ঢাকা ও মার্কিন সাহায্য আশা করছে, কারণ তাদের ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড ও বিশ্ব ব্যাংকের থেকে বড় অঙ্কের ঋণ প্রয়োজন। পত্রিকাটির ওই প্রতিবেদনে আরও বলা হয়, সমান্তরালভাবে ভারত ও বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উপর নির্ভর করে আছে ঢাকার সঙ্গে বেইজিংয়ের সম্পর্ক কতটা মজবুত হবে। আর্থিক ও রাজনৈতিকভাবে বিপর্যস্ত বাংলাদেশের সঙ্গে ভারতের কিছুটা বৈরিতার সম্পর্ক তৈরি হলেও নয়াদিল্লি যদি ঢাকার সঙ্গে আগের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ফিরে যায়, তবে বাংলাদেশের ওপর কবজা তৈরি করতে বেইজিংকে বেশ বেগে পড়তে হতে পারে। বাংলাদেশের এখনকার রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রভাব এবং ঢাকার জন্য ভারতের সহযোগিতাপূর্ণ মনোভাব দুই দেশের পারস্পরিকভাবে ঘনিষ্ঠ হওয়ার ক্ষেত্রে কঠিন হয়ে দাঁড়াবে। বাংলাদেশের প্রতিবাদ, বিক্ষোভ এবং রাজনৈতিক পালাবদল সাধারণ চোখে দেখলে বেইজিংয়ের অবস্থান কিছুটা ভালো জায়গায় নিয়ে যাবে বলে মনে হতে পারে। কিন্তু যারা ভাবছেন বাংলাদেশের ক্ষেত্রে চীন রাজনৈতিকভাবে পুরোপুরি জিতে গেল, তারা সর্বৈব ভুল। চীনের পুরোপুরিভাবে সফল হওয়া কখনোই সম্ভব হবে না।
শেখ হাসিনা খালেদা জিয়ার নজরে থাকলে চোর থেকে মন্ত্রী হবে, বললেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ভালো নজরে থাকলে চোর থেকে মন্ত্রী হওয়া যায় বলে মন্তব্য করেছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে অনুষ্ঠিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। খালেদ মহিউদ্দিন বলেন, একটু ফটকাবাজি না করলে বাংলাদেশের টাকা হবে না। ফটকাবাজি করলেই পকেটে দু চারটা পয়সা আসবে, আর তখনই সেই পলিটিক্যাল লিডার হবে, এরপরে হবে এমপি। তিনি বলেন, এমপি হওয়ার পর শেখ হাসিনা ও খালেদা জিয়ার ভালো নজরে থাকতে পারলে চোর হবে, বাটপার হবে এবং মন্ত্রী হবে। আমরা আবার ওই মন্ত্রীকে দেখার জন্য পঞ্চাশ হাজার জন যাব এয়ারপোর্টে, তার সঙ্গে আবার ছবি তুলে শালি দুলাভাই সহ সবাইকে দেখাবো। সাংবাদিকরাও সংবাদ সম্মেলন করতে গিয়ে প্রধানমন্ত্রীরা সঙ্গে ছবি তোলেন বলেও তিনি উল্লেখ করেন। এছাড়াও তিনি বলেন, আমি কিছুদিন সরকারি চাকরি করেছি, আমি ছিলাম ছোট চাকর, পোস্টিং ছিল নরসিংদী। শেখ হাসিনা ছিল বড় চাকর, শেখ হাসিনা বড় চাকর বলে তাকে পাত্তা দেওয়ার কি আছে, সেই প্রশ্ন রাখেন খালেদ মহিউদ্দিন।